আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমরান হোসেন, ভোলা থেকে এসেছি। আমার জন্মগতভাবে আমার চোখের পাতা দুটো নিচে নেমে গেছিল। উপর দিকে দেখতে গেলে একটু সমস্যা হতো, উপর দিকে ঠিক মতো দেখা যেত না। চোখের পাতা পড়ার কারণে আমি মানুষের সাথে তেমন মিশতাম না, একা একা থাকতাম, মানুষের থেকে আড়ালে থাকতাম। ঢাকা আই কেয়ার হাসপাতাল আর টিভির একটা প্রোগ্রামে দেখলাম স্যার উৎপল কুমার একটা সাক্ষাৎকার দিছিল চোখের টোসিসের ব্যাপারে। তারপর আমি সেটা শুনে ঢাকা আই কেয়ার হাসপাতাল ফোনে যোগাযোগ করছি। তারা বলছিল স্যার প্রতি সোমবারে বসে, সেই অনুযায়ী আমি স্যারের সাথে সাক্ষাৎ করার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিছি। স্যার তারপর আমি এসে স্যারকে দেখাচ্ছিলাম। দেখানোর পর স্যারে বলছিল চারটা পরীক্ষা দিছিল, সেগুলো করতে, তারপর স্যারের সাথে যোগাযোগ করতে। স্যারের কথা মতো আমি পরীক্ষাগুলো করে স্যারের সাথে যোগাযোগ করছি। স্যারে দেখে বলছে অপারেশন লাগবে, অপারেশন ছাড়া সমস্যার সমাধান হবে না। তারপর অপারেশন করছি, এখন আমি আল্লাহর রহমতে সুস্থ আছি। তো আজকে স্যারকে দেখাতে এসেছি, স্যার দেখে খুশি হয়েছেন। আমি চোখের ptosis থাকা অবস্থায় উপর দিকে দেখতে একটু কষ্ট হতো কষ্ট হতো এখন আর সেই কষ্ট হয় না। এখন পুরোপুরি স্বাভাবিক মানুষের মতোই দেখতে পারি, কোনো রকম অসুবিধা হয় না।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।